Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ একুশে August. আজ খ্রিস্টমণ্ডলী পোপ দশম পিউসের স্মরণ দিবস পালন করছে। পোপ দশম পিউসের জন্ম উত্তর ইটালিতে আঠারোশো পঁয়ত্রিশ সালে। তিনি ছিলেন এক গরিব চাষি পরিবারের সন্তান। তিনি চেয়েছিলেন একটি গ্রামের পাল পুরোহিত হয়ে সাদামাটা জীবন কাটাবেন। তাই যখন তাকে ভেনিস নগরের ধর্মপাল, তারপর কার্ডিনাল, তারপর খ্রিস্টমণ্ডলীর বিশ্বগুরুরূপে মনোনীত করা হল, তিনি তখন সেই সব দায়িত্বভার ক্রুশের ভারের মতো গ্রহণ করলেন। তখন আধুনিক যুগের বিভিন্ন আন্দোলন চলছে। নতুন বিজ্ঞানে, নতুন দর্শনে মত্ত হয়ে আধুনিক মানুষ চিরন্তন খ্রিস্ট বিশ্বাসের পরিবর্তন ঘটাতে চাইছে। তাই খ্রিস্টমণ্ডলীর পরিচালন নীতি হিসেবে পোপ দশম পিউস বেছে নিয়েছিলেন প্রেরিত দূত পলের এই নীতিবাক্যটি, সমস্ত কিছু খ্রিস্টের আশ্রয়ে পুনর্স্থাপিত করা। তাই করতে তিনি তৎপর হলেন। নতুন মান্ডলিক আইন সংহিতা তৈরি করালেন। খ্রিস্ট উপাসনা আরো উৎকৃষ্ট করার জন্যে উচ্চাঙ্গ সঙ্গীতের প্রয়োগ করতে নির্দেশ দিলেন। বাইবেল শাস্ত্রে বিজ্ঞানসম্মত অধ্যয়নের জন্যে রোমে এক উচ্চ স্তরের বিদ্যাপীঠ স্থাপন করলেন। সাধারণ খ্রিস্ট ভক্তরা যেন খ্রিস্টীয় নীতি সামাজিক ও রাজনৈতিক জীবনে সার্থক করে তুলতে পারে, তার জন্যে তিনি ক্যাথলিক কর্মযোগী সংস্থা স্থাপন করলেন। আর সবচেয়ে উল্লেখযোগ্য এই ব্যবস্থা করলেন, খ্রিস্ট ভক্তরা যেন নিয়মিতভাবে এমনকি দৈনিকভাবে খ্রিস্ট প্রসাদ গ্রহণ করতে পারে। শিশুরাও যেন কচি বয়সে খ্রিস্ট প্রসাদ গ্রহণ করে তাদের বন্ধু যিশুর সঙ্গে সরল ভালোবাসার সম্পর্ক রাখতে পারে। এসো আমরা প্রার্থনা করি। হে করুণা নিধান, বিংশ শতাব্দীর প্রারম্ভে জগৎ জুড়ে যে অবিশ্বাস দেখা দিয়েছিল, তার হাত থেকে খ্রিস্ট বিশ্বাস রক্ষা করার জন্যে এবং সমস্ত কিছু খ্রিস্টের আশ্রয়ে পুনর্স্থাপিত করার জন্যে তুমি পোপ দশম পিউসকে প্রজ্ঞা ও সাহসে উদ্দীপিত করেছিলে।
আশীর্বাদ করো আমরা যেন তার শিক্ষা দৈনন্দিন জীবনে সার্থক করে ও তার আদর্শ বিশ্বস্তভাবে অনুসরণ করে স্বর্গলোকে খ্রিস্টের আনন্দ সঙ্গী হতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।